কয়েক লাখ বেতনভুক্ত কর্মকর্তা আমাদের দেশে কর্মরত আছেন, যারা প্রতি বছর পঁচাশি হাজার কোটি টাকা আয় করেন, অথচ তাদেরকে এই করের আওতায় আনার জন্য কোনো উদ্যোগ এবারের বাজেটও নেওয়া হয়নি। এর আগের সরকার এ ব্যাপারে একটু শব্দ করেনি কখনো, এবং কেন করেনি সেটা আমরা বুঝতে পারি, কিন্তু এবার আমরা প্রত্যাশা করেছিলাম আমাদের পার্শ্ববর্তী দেশের এই সকল বেতনভুক্ত কর্মকর্তা যারা এখান থেকে পঁচাশি হাজার কোটি টাকা প্রতি বছর নিয়ে যাচ্ছেন তাদেরকে করজালের মধ্যে আনা হবে, কিন্তু তাদেরকে করজালের মধ্যে আনা হয়নি। গড়ে যদি পনেরো শতাংশ হারেও তাদের কাছ থেকে কর আদায় করা যেত তাহলে এই আদায়ের পরিমাণ হতো তেরো হাজার কোটি টাকা। সামাজিক নিরাপত্তা খাতেও আমরা কিছুটা হতাশ হয়েছি, যদিও এর আগে দেখা গেছে সরকারি চাকরিজীবীদের পেনশন, স্কুল কলেজের শিক্ষার্থীদের বৃত্তি, সঞ্চয়পত্রের সুদ, কৃষি ভর্তুকি, মুক্তিযোদ্ধা ভাতা এগুলোকে সামাজিক নিরাপত্তার তালিকায় রেখে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে দেখানো হতো। এবার এরকম কিছু খাতকে এর বাইরে রাখা হয়েছে, কিন্তু তারপরেও পেনশন বাবদ বরাদ্দ এবং কৃষি ভর্তুকি এবারও সামাজিক নিরাপত্তা খাতে রাখা হয়েছে, যেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এবং সামাজিক নিরাপত্তা খাতে সরকারের হিসাবে মোট বাজেটের চোদ্দ দশমিক আটাত্তর শতাংশ এবং জিডিপির এক দশমিক আট সাত শতাংশ রাখা হয়েছে। পেনশন এবং কৃষি ভর্তুকি বাদ দিলে এটা এক শতাংশে দাঁড়ায়। অথচ এশীয় উন্নয়ন ব্যাংকের মান অনুযায়ী একটা দেশের সামাজিক নিরাপত্তা খাতে বরাদ্দ হওয়া উচিত জিডিপির পাঁচ শতাংশ। একটা উদাহরণ দিলে স্পষ্ট হবে এই রাষ্ট্র প্রান্তিক মানুষের প্রতি কতটা অমনোযোগী। দুই হাজার পনেরো সালের ডিসেম্বরে যখন সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন এক লাফে দ্বিগুণ করা হলো, তখন গরিব বয়স্ক নারী পুরুষ ভাতা পেতেন চারশো টাকা করে। এরপর।